আজকে রান্না করছি হচ্ছে বিরিয়ানি। অনেকদিন বিরিয়ানি রান্না করি না। যে ভাত আমি এইটি পার্সেন্ট রান্না করে নিয়েছি। মাংসটা হয়ে গেলে আমি ভাত দিয়ে ওইটারে আমি আস্তে করে এতে রেখে দিব দমে। এই যে আজকে দুপুর রান্না। আর এখানে আমি আরও কিছু গরুর মাংস আছে, এটা রান্না করব। এই আর কি হচ্ছে। আর এখানে আমি বিরিয়ানি দমে দিয়েছি। এই তো বিরিয়ানি রেডি। এখন আমি ছোটো করে দমে রেখে দিয়েছি, আসলে যাতে গরম গরম খাইতে পারি। ওরা মসজিদে গেছে। সালাদও কেটে নিয়েছি।
Clap. Ha. Kaboom, kaboom, kaboom. Where's the ball? Okay.
হাতের দেখি কি খাবো খাবো
Kaboom, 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 kaboom. Clap, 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 clap. Kaboom, clap, kaboom, clap, kaboom, clap. Snatch.
<laughs> You already know. মা তুমি বলো,
Kaboom, kaboom.
আমি জানি না।
কে বলো, কে বলো, তুমি কে বলতে
Kaboom এইটা আর ক্ল্যাপ এইটা।
আচ্ছা তোমরা করো দেখি।
আর স্ন্যাচ আর স্ন্যাচ আমরা এই নেব।
আচ্ছা তুমি না, আমি জানি না, তুমি করো।
করো। আমরা করলে তো আমরা আমি তো জানি ফেলবো।
ওকে জানো তুমি, আমি পারি না।
Kaboom, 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 clap, kaboom, clap, kaboom, kaboom, clap, kaboom, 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 clap, kaboom, clap, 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 kaboom, clap, kaboom, clap, kaboom, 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 snack, kaboom, kaboom, <laughs> snack, kaboom. Yeah, I did that.
করে পুরো রাতের জন্য রেখে দিছে। এটা সকালে প্রসেস হয়ে যাবে। এটার মধ্যে ব্ল্যাঙ্কেট দিয়ে পাতিলটা রেখে দিছে।
এখন ওপেন করার পালা।
আজকে ডলার দিন।
এই তো আমাদের মধুভাত রেডি।